প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা গরি অনরা বেক্কুন ভালা আছন। আজিয়া আঁই রোজা রমজান মাস চলের, 10তম রোজা পালন গরির। এই মুহূর্তে আঁই সকালে নামাজ কালাম ফরি ঘুমত্তুন উডি যাইচ্ছি আঁর যিয়ান প্রতিষ্ঠান, ইয়ানত দায়িত্ব পালন গরিবার লাই। তো তার আগদি উগ্গো ভাগ্যবতী নারী এন্তেকালর ঘটনা ফুনিলাম, যিবা অল্প কিছুক্ষণ আগেই এন্তেকাল গইজ্জে। আঁর উগ্গো আফন ভাইয়র বইন। রোজা রমজান মাসত যারা ইন্তেকাল গরে, আল্লাহ রব্বুল আলামিন ইতারার হনো হিসাব ন লয়, ইতারারে সরাসরি জান্নাতত ফাঠাই দে। বিভিন্ন উসিলা দিয়েরে এই রোজা রমজান মাসর মধ্যে বউত কেউ ইন্তেকাল গরের। সালাম আলাইকুম। মেয়ে উগ্গোর আছিল যে অনর হার্টর সমস্যা, হার্টর ছিদ্র। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আরো আগেও লই যাইত ফাইত্তো, ইবা দীর্ঘদিন ধরি অসুস্থ আছিল। আল্লাহর পছন্দ অইয়ে, আল্লাহ ইবারে এই মাসর 10ম দিনর মধ্যে আল্লাহর ডাকে লই গেইয়ে গই। তো এইল্লে ভাগ্যবতী মানুষ হম ফা যায়, হম অয়। রোজা রমজান মাসর মধ্যে কেউ ইন্তেকাল গইত্তো চাদ্দে ন ফারের। অথচ আল্লাহ তার নেককার বান্দা বান্দিনি অক্কলরে উগ্গো উগ্গো উপহার দেয় যে কষ্ট ন ভুগিবার লাই। দীর্ঘদিন মা বাবা চেষ্টা গইজ্জে এবং অর্থর অভাব, অর্থর অভাব, অর্থর অনটন, পরামর্শর অভাব। বেক্কুনত্তুন আল্লাহ তাআলা সঠিক উগ্গো পরামর্শ দিয়ে, ইবা অইলো যে কি মৃত্যু। এই মৃত্যুর মাধ্যমে ওর একখান সুন্দর ব্যবস্থাপনা গরি দিয়ে, নির্ভয়ে ও এখন আল্লাহর রহমতর ছায়ার তলে থাইবো, আদরের তলে থাইবো, জান্নাতর সুঘ্রাণ ফাইবো। কারণ রমজান ইয়ান এন মাস, কেউ যদি এই রমজান মাসত এন্তেকাল গরে, ইবা সরাসরি সমস্ত হিসাব নিকাশত্তুন ইবা রেহাই ফাইবো। মুনকার নকিরর হিসাবত্তুন, সওয়াল জওয়াবত্তুন ইবা রেহাই ফাইবো। যাইবেন না কে? কাজ চলের দে? তো বন্ধুগণ, যে আঁরার এই বইনল্লাই দোয়া গরিবেন, আঁরার বইন যেন জান্নাতুল ফেরদৌস নসিব অয়। আল্লাহ তারে রমজান মাসর উসিলায় সমস্ত গুনাহ মাফ গরি দে, ইয়ানল্লাই দোয়া গরিবেন। ইনশাআল্লাহ, আল্লাহ অনরারেও আল্লাহ যেন মাফ গরি দে, এই দোয়া, এই ফরিয়াদ গরির। আসসালামু আলাইকুম।